কখনো কখনো মনে হয় না যে পৃথিবীতে এত মানুষ সুখে আছে, এত মানুষ ভালো আছে, এত মানুষ এত সুন্দর জীবন কাটাচ্ছে, আমার জীবনে এত সমস্যা, আমার জীবনে এত দুঃখ, এত কষ্ট, এত বিপদ, এত আপদ, এত কঠিন আমার জীবন, এর পরিবর্তে আমার রব আমার জন্য কি রেখেছেন? সত্যি কি আমি এ পৃথিবীতে দুঃখ কষ্টে আছি, তার পরিবর্তে রব আমাকে কিছু দেবেন? আর আমাকে কি এই পৃথিবীতে সারা জীবন এই দুঃখ কষ্টে এই জীবন অতিবাহিত করতে হবে? সারা জীবন কি খারাপ সময়ের মধ্য দিয়ে এই কাটবে? আমার জীবনে কি কখনো সুখ আসবে না? আমার জীবনে কি কখনো হতাশাগুলো বিদায় নেবে না? আমি কি কখনো আমার জীবনে সুখী হতে পারবো না? আমার জীবনটা কি অন্য আর দশজন মানুষের মতো সুন্দর হবে না? এ প্রশ্ন যেমন তোমার মনে জেগেছে, এ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের মনে এই প্রশ্নগুলো জাগে। তবে আমি আপনার জন্য একটা ছোট্ট সুসংবাদ দিতে চাই। আমি আপনাকে বলতে চাই এ পৃথিবীর দুটি বাস্তব সত্যকে নিয়ে। প্রথম বাস্তব সত্য হচ্ছে যে পৃথিবীতে কোনো ভালো সময় চিরস্থায়ী নয়। ভালো সময় এসেছে এর মানে এমনটা নয় যে খারাপ সময় আসবে না। আজ ভালো সময় আছে, আজ ভালো সময় কাটাচ্ছি, এর মানে এমনটা নয় যে খারাপ সময় আসবে না। এর মানে এমনটা নয় যে খারাপ সময়ের মধ্য দিয়ে আমাদের জীবন অতিবাহিত করতে হবে না। আমরা জানি এটা আমাদের জন্য দুঃসংবাদ, কিন্তু এটা বাস্তব, এটা সত্য, এটাকে অস্বীকার করা যাবে না। ঠিক তেমনই এ পৃথিবীতে কোনো খারাপ সময় চিরস্থায়ী নয়, এটাও একটা বাস্তব সত্য যেটা আমাদের কাছে সুসংবাদ। আর সত্যি এটা বাস্তব যে পৃথিবীতে কোনো খারাপ সময় চিরস্থায়ী নয়। সময়ের সবথেকে বড় বৈশিষ্ট্য কি জানেন? সময় কিন্তু সর্বদা পরিবর্তনশীল। হ্যাঁ, সময় সবসময় পরিবর্তনশীল। আর যদি বলি আপনার রবের কথা, তাহলে আপনার রব জানেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আপনার রব জানেন আপনার জন্য কোনটা উত্তম, কখন কোন জিনিসটা আপনার জীবনে পাঠাতে হবে, কতটা কষ্ট কতটা দুঃখ দিয়ে আপনাকে পরীক্ষা নিতে হবে, আপনার পরীক্ষা নিতে হবে, আপনাকে পরীক্ষা করতে হবে। তিনি আপনাকে কখনো কখনো দুঃখ কষ্ট দেন পরীক্ষা নেওয়ার জন্য। আপনি আপনার খারাপ সময়ে কতবার আপনার রবকে স্মরণ করেন, আদৌ অভিযোগ করেন নাকি শুকরিয়া জানান যে থেকেও খারাপ কিছু হতে পারত এটা ভেবে? সত্যি তো আপনি ভেবে দেখেন যে জীবনটা আপনার কাছে নর্মাল, স্বাভাবিক, সেই জীবনটা কিন্তু অনেক মানুষের স্বপ্ন। হ্যাঁ, এটা বাস্তব, এটা সত্য। আল্লাহ পাক যে জীবন আপনাকে দিয়েছেন, যেটা আপনার কাছে বোরিং, বিরক্তিকর মনে হচ্ছে, সেই জীবন পাওয়ার জন্যে কত মানুষ স্ট্রাগল করছে, কত মানুষ লড়াই করছে, কত মানুষ যুদ্ধ করছে। এটা তো বাস্তব, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আমাদের আশেপাশে একটু আমাদের থেকে দুর্বল, একটু আমাদের থেকে অসহায় মানুষদের দিকে যদি তাকাই, তাহলে আমরা দেখতে পাবো। আমাদের তো শুকরিয়া জানানো উচিত যে আমাদের রব আমাদেরকে মানুষের কাছে হাত পাততে বাধ্য করেননি।
আমাদের রব আমাদেরকে মানুষের কাছে হাত পাততে বাধ্য করেননি। এটা ঠিক যে আমরা আমাদের জীবনের সমস্ত ইচ্ছা, আকাঙ্ক্ষা, দুঃখ, চাহিদা, হতাশার গল্প আমাদের রবকে খুলে বলি, আর তিনি তো এটাই চান। তিনি তো চান যে আমরা আমাদের দুঃখ, কষ্ট, জীবন নিয়ে যত অভিযোগ, যত হতাশা, সমস্ত কিছু রবকে খুলে বলি, সমস্ত কিছু আমরা আমাদের আল্লাহর সাথে শেয়ার করি, আর বাস্তবতাকে বুঝে আমরা আমাদের রবের শুকরিয়া আদায় করি। কারণ সত্যি আমাদের সাথে এর থেকেও খারাপ, এর থেকেও কঠিন কিছু হতে পারত, যেটা আমাদেরকে আরও বেশি কষ্ট দিত, যেটা আমাদের হতাশাকে আরও বেশি বাড়িয়ে দিত। না, আপনার জীবন নিয়ে অভিযোগ থাকতেই পারে, আপনার মনে অনেক আকাঙ্ক্ষা থাকতেই পারে, স্বপ্ন থাকতেই পারে। এটা হতে পারে যে আপনি পরিশ্রম করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না। এটা হতে পারে যে আপনি প্রতিনিয়ত কোনো না কোনো বিপদের মধ্য দিয়ে আপনার জীবন অতিবাহিত করছেন, কিন্তু একবার ভেবে দেখেন এর থেকেও খারাপ কিছু কিন্তু আপনার সাথে ঘটতে পারত। প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা পজিটিভ বার্তা থাকে। অনেক সময় অনেক নেগেটিভিটি, অনেক খারাপ কিছুর মধ্যেও অনেক ভালো কিছু লুকিয়ে থাকে। এটা যদি আমরা বুঝি তাহলে আমরা আমাদের খারাপ সময়েও ধৈর্যশীল হতে পারব, রবের উপরে বিশ্বাসটা বজায় রাখতে পারব, নিজেদের উপরে বিশ্বাসটা বজায় রাখতে পারব। আর সত্যি বলতে মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাদের হাতে অপশানটা ছেড়ে দিয়েছেন। যখন আমরা ব্যর্থ হই তখন আমরা হতাশও হতে পারি, রবের উপরে বিশ্বাস হারাতে পারি, আবার এটাও করতে পারি যে রবের উপরে বিশ্বাস রেখে পুনরায় চেষ্টা চালাতে পারি। আমাদের কাছে অপশান আছে, নেগেটিভ পজিটিভ দুটি অপশানই আমাদের কাছে বর্তমান। হ্যাঁ, আমাদের উপরে আমাদের রব ছেড়ে দিয়েছেন যে আমরা কোনটাকে অ্যাকসেপ্ট করব, কোনটাকে গ্রহণ করব, কোনটাকে নিজের জীবনের অংশ বানাতে বেশি প্রেফার করব। আপনার কাছে অপশান আছে, আপনার কাছে সুযোগ আছে চয়েস করার। আপনি যদি নেগেটিভ জিনিসটাকে বেছে নেন তাহলে সেটার জন্য অন্য কাউকে দোষারোপ করে কোনো লাভ নেই। যদি সত্যি খারাপ সময় আসে, যদি সত্যি কঠিন সময়ের মুখোমুখি আপনাকে হতে হয়, তাহলে আপনাকে কি জানানো হয়নি যে আপনার খারাপ সময়ে কি করা উচিত, আপনার কঠিন সময়ে ধৈর্য ধরা উচিত কি নয়? অবশ্যই কঠিন সময়ে ধৈর্য ধরা উচিত, অবশ্যই রবের উপরে বিশ্বাস রেখে নিজের তরফ থেকে চেষ্টা করা উচিত। নিজেকে যদি সত্যি দুঃখী মনে হয়, তারপরেও দুঃখ কষ্টের পরেই যে সুখের বার্তা রব দিয়েছেন সেটার উপরে বিশ্বাস রাখা উচিত। রব আমাদেরকে স্পষ্ট করেছেন, আপনাকে আমাকে স্পষ্ট করে দিয়েছেন যে কষ্টের সাথেই আছে স্বস্তি। প্রত্যেকটা দুঃখই সুখের বার্তা দেয় যে খুব দ্রুত আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। আপনি শুধু আপনার খারাপ সময়ে হতাশ হবেন না। আপনার কাছে অনুরোধ করব, আপনি আপনার কঠিন সময়ে হাত গুটিয়ে বসে না থেকে পুনরায় চেষ্টা করুন। মনে হবে যে না, আমার দ্বারা হবে না, কিন্তু এটা আপনার ভুল ধারণা যে আমার দ্বারা হবে না।
পদক্ষেপ নিন, অলসতাকে অপছন্দ করুন, হাত গুটিয়ে বসে থাকাকে অপছন্দ করুন। চেষ্টা আপনার হাতে আছে, সুযোগ আপনাকে দেয়া হয়েছে, সুযোগ আপনার কাছে আছে। আপনি আপনার সুযোগটাকে কাজে লাগাবেন কিনা এটা অবশ্যই আপনার চয়েস। আমি তো বলবো দুঃখ কষ্ট আসবে, এটাকে অ্যাকসেপ্ট করে জীবনে এগিয়ে যেতে হবে। জীবনটা তখনই সহজ যখন আমরা আমাদের রবের পরিকল্পনার উপরে বিন্দুমাত্র সন্দেহ না করে আমাদের তরফ থেকে যতটা চেষ্টা করা যায় ততটা চেষ্টা করি এবং বাকিটা রবের উপরে ছেড়ে দিই। নিঃসন্দেহে তিনি উত্তম পরিকল্পনাকারী, নিঃসন্দেহে তিনি আমাদের ভালোটা আমাদের থেকে বেতার জানেন। নিঃসন্দেহে আপনি আপনার জীবন নিয়ে যতটা চিন্তিত, আপনাকে যিনি এ পৃথিবীতে পাঠিয়েছেন, আপনার স্রষ্টা, আপনার রব, আপনার আল্লাহ আপনার প্রতি অনেক বেশি দায়িত্ববান। কেন এটা বোঝেন না? আর যদি সত্যি বোঝেন তাহলে কেন আপনি দুঃখ কষ্ট নেন? কেন আপনি মনে সন্দেহ রাখেন, মনে দুঃখ রাখেন? কেন আপনি রবকে অভিযুক্ত করেন? তিনি তো আপনাকে পৃথিবীতে পরীক্ষার ক্ষেত্র হিসাবে পাঠিয়েছেন। যদি সত্যি আপনার দুঃখ কষ্ট থেকে থাকে জীবনে, তাহলে সেটার জন্য তিনি আপনাকে উত্তম প্রতিদান দেবেন। আর তিনি তো আপনাকে বলেই দিয়েছেন যে কষ্টের সাথেই আছে স্বস্তি, তাহলে কেন আপনি হতাশ হচ্ছেন? আপনার আজকে পাওয়া প্রত্যেকটা কষ্ট আপনার আগামী দিনের জন্য সুসংবাদ বয়ে নিয়ে আসবে। এমন বিশ্বাসটা বজায় রাখুন নিজের উপরে এবং রবের উপরে, কারণ আমাদের রব আমাদের জীবন সম্বন্ধে আমাদের থেকে বেশি জানেন। আপনার জীবনে কি কি সমস্যা চলছে এবং সেটার সমাধান কি, আপনার রব কি সেটা জানেন না? তাহলে কেন আপনি হতাশ হচ্ছেন? শুধু আপনি আপনার মনের কথাগুলো রবকে খুলে বলেন, যিনি সত্যি আপনার জীবনের সমস্যাগুলোর সমাধান দিতে পারেন এবং তিনি আপনাকে দেবেন। কারণ তিনি আপনাকে সারা জীবন কষ্টে রাখবেন না। তিনি আপনাকে ভালোবাসেন, নিঃস্বার্থভাবে ভালোবাসেন। এ পৃথিবীতে মানুষ তো স্বার্থে ছাড়া ভালোবাসে না, কিন্তু আমাদের রব আমাদেরকে নিঃস্বার্থে ভালোবাসেন। আমরা যদি তানাকে স্মরণ না করি, যদি তানার কথা মনে না করি, যদি আমরা বারবার রবকে ভুলে যাই, তানার কিন্তু কোনো যায় আসে না, কোনো ক্ষতি হবে না। কিন্তু আমাদের ক্ষতি হয়ে যাবে যদি আমরা আমাদের রবকে ভুলে যাই। হ্যাঁ, আপনার কাছে চয়েস আছে, আপনার কাছে অপশান আছে, আপনি কোনটাকে বেছে নেবেন, কোনটাকে গ্রহণ করবেন, কোনটাকে আপনি আপনার জীবনের অংশ বানাতে বেশি প্রেফার করবেন। আর সত্যি যদি আপনি আপনার দুঃখ কষ্টের জন্যে ইহকালে প্রতিদান নাও পান, তাহলে পরকাল বলেও তো একটা কিছু আছে নাকি? সেটাতে কি আপনি বিশ্বাস রাখেন না? আমাদের রব তো সেটার জন্যই আমাদেরকে প্রস্তুত করছেন, তাহলে কেন আমরা হতাশ হব? কেন আমরা আমাদের রবের উপর থেকে বিশ্বাস হারাব? নিঃসন্দেহে তিনি উত্তম পরিকল্পনাকারী। নিঃসন্দেহে তিনি যেটা করেন সেটা আমাদের মঙ্গলে করেন, আমাদের ভালোর জন্যে করেন। নিঃসন্দেহে তিনি আমাদের অন্তরের খবর রাখেন এবং নিঃসন্দেহে তিনি আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, নিঃস্বার্থে ভালোবাসেন। আমাদের রবের উপরে সন্দেহ করা সাজে না। কঠিন সময়ে হতাশ হওয়া, দুঃখ কষ্টের সময়ে ভেঙে পড়া আমাদেরকে সাজে না।
কারণ পৃথিবীর সবথেকে বড় মোটিভেশনাল বুক পবিত্র কোরআনেই মহান রব্বুল আলামিন উল্লেখ করেছেন, কষ্টের সাথেই আছে স্বস্তি। প্রত্যেকটা দুঃখ কষ্ট আমাদের জন্য পরীক্ষা স্বরূপ। যদি সত্যি আমরা জীবনে দুঃখ কষ্ট পেয়ে থাকি, যদি সত্যি আমাদের জীবনটা দুঃখ কষ্টের মধ্য দিয়ে অতিবাহিত হয়, তাহলে রব আমাদেরকে এর জন্য পুরস্কৃত করবেন। নিঃসন্দেহে তিনি আমাদেরকে পুরস্কৃত করবেন।